আসসালামু আলাইকুম। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সিঙ্গাপুরের লিমচোকাং এরিয়া। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বড় বড় শেডগুলো, এগুলো হচ্ছে কৃষি বিভিন্ন ধরনের সবজি উৎপাদন। এক কথায় বলা চলে এই এলাকাটা এগ্রিকালচারাল প্রজেক্ট। এই এলাকাটা জুড়ে আসলে অনেক অনেক এগ্রিকালচারাল প্রজেক্ট রয়েছে যা বলার মতো না। আমিও এখানে আজকে কাজে আসছিলাম, তো কাজের সুবাদে আমিও এই এলাকায় দেখলাম। এর আগে হয়তো এভাবে আসা হয়নি, দেখাও হয়নি। যে আলহামদুলিল্লাহ আজকে দেখলাম। এদিকে পেছনটাতে অনেক শেড দেখতে পাচ্ছেন, তারপরে আমার এইদিকে ভেতরে আরো অনেক। এখানে বলা চলে যে একরের পর একর, শত শত একর কৃষি প্রজেক্ট রয়েছে। আমরা মনে করি সিঙ্গাপুরে কিচ্ছু উৎপাদন হয় না, এটা ভুল ধারণা। সিঙ্গাপুর উৎপাদন হয়, বাট তাদের নিজস্ব মাটির থেকে উৎপাদন হয় না। তারা বাইরের দেশ থেকে বিভিন্ন ধরনের মাটি, উর্বর মাটি, সার, জৈব সার যেগুলো আছে এগুলো ইম্পোর্ট করে। ইম্পোর্ট করার পর তারা অত্যাধুনিক স্কাই গ্রিন সিস্টেমে সবজি উৎপাদন করে, যেখানে সবজিগুলো, শাক সবজিগুলো খুব দ্রুত হয়। দ্রুত বলতে দেখা গেছে যে আজকে বীজ লাগালে পাঁচ দিন বা সাত দিনের মধ্যে এই শাকগুলো কেটে মার্কেটে সেল করে একদম ফ্রেশ। এখান থেকে প্যাকিং হয়, এরপর কোল্ড স্টোরের মাধ্যমে বা গাড়ির মাধ্যমে বিভিন্ন সুপার মার্কেটে তারা ডেলিভারি দিয়ে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।